সবাই রাজুতে আসেন, সবাই রাজুতে আসেন। যুক্তরাষ্ট্রে বসে এক জঙ্গিকে ডিম থেরাপি দেওয়া হয়েছে, সেটার প্রতিবাদে আমরা বাংলাদেশ থেকে ডিম নিষিদ্ধ করার জন্য যমুনা ঘেরাও করব আজকে। সবাই রাজুতে আসেন, তাড়াতাড়ি রাজুতে আসেন। <laughs> বলি মাদার বোট, দেশে থেকে আওয়ামী লীগের ভয়ে সেনাবাহিনীর ট্যাঙ্কিতে করে পালাও, আর বিদেশে বসে পচা ডিম খেয়ে আসো। জ্ঞান বুদ্ধি কবে হবে তোমাদের? রাস্তায় প্রোটোকল ছাড়া নামো না, আওয়ামী লীগ লাগবে না, বাংলাদেশের সাধারণ জনগণই তোমাদেরকে ছিঁড়ে ফেলবে।
স্যার, আমরা আছি, আমাদের জামাত শিবিরের লোকজন আছে এখানে।
যুক্তরাষ্ট্রে মির্জা ফখরুলের সামনে এভাবেই হাজির হয়ে বলছেন, স্যার আমরা জামাত শিবিরের লোকজন চলে এসেছি।
এটা হচ্ছে গুরুত্বপূর্ণ দেশের একটি নিউজ, যা দ্বারা আপনারা বুঝবেন সম্পূর্ণ দেশের মধ্যে কি ঘটে যাচ্ছে, কি ঘটবে। সম্পূর্ণ আপনারা এই ভিডিও না টেনে সম্পূর্ণ আপনারা দেখেন।
স্যার, আমরা আছি, আমাদের জামাত শিবিরের লোকজন আছে এখানে।
যুক্তরাষ্ট্রে মির্জা ফখরুলের সামনে এভাবেই হাজির হয়ে বলছেন, স্যার আমরা জামাত শিবিরের লোকজন চলে এসেছি, আপনার চিন্তার কোনো কারণ নেই। এরপর পুরো সময়টাই নিরাপত্তার বলয় ঢেকে রাখেন এবং গাড়িতে উঠিয়ে দেন। এই সময় তাদের নিরাপত্তার বলয় ছিলেন এনসিপি নেতা আক্তার হোসেন এবং তাসনিম জারাও। জানা গেছে, জামাত শিবিরের যিনি মির্জা ফখরুলের সামনে থেকে প্রোটোকল দিচ্ছেন তিনি সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি মারুফ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে বাংলাদেশে উপর্যুপরি অর্থাৎ একের পর এক আওয়ামী লীগের ঝটিকা মিছিল চলছে এবং এটি ক্রমশ বাড়ছে। শুধু সংখ্যার দিক থেকে নয়, কোয়ালিটি এবং কোয়ান্টিটি এটাও বেড়ে যাচ্ছে জ্যামিতিক হারে। অর্থাৎ আগে প্রথম দিকে যখন সারা বাংলাদেশে 3টি বা 4টি মিছিল হতো, এখন গড়ে 30টি 40টি করে মিছিল হচ্ছে দিনে এবং রাতে, এবং এটি ক্রমশ বাড়ছে। এক। দুই নম্বর হল মিছিলের যে স্লোগান, স্লোগান জোরালো হচ্ছে, নেতাকর্মী তাদের আত্মবিশ্বাস ধীরে ধীরে তারা ফিরে পাচ্ছে। আগে যেভাবে মুখে মাস্ক পরে তারপরে দৌড়ে দৌড়ে তারা শুধুমাত্র ভিডিও ধারণ করার জন্য মিছিল করত, এবং এই মিছিলগুলো 2 মিনিট 3 মিনিট, কোনো কোনো ক্ষেত্রে দেখা গেল যে 1 মিনিটও হতে পারে চলতো। এখন সেটা হতে হতে একেবারে দীর্ঘ মেয়াদে লম্বা মিছিল হয়ে যাচ্ছে। নেতাকর্মীরা মুখ থেকে মাস্ক খুলে ফেলছে এবং তাদের যে স্বাভাবিক এবং সহজাত স্বভাব সে অনুযায়ী জোরে জোরে শেখ হাসিনাকে নিয়ে, জয় বাংলাকে নিয়ে, বঙ্গবন্ধুকে নিয়ে স্লোগান দিচ্ছে।
এবং যারা এই তিনটি নাম রীতিমতো ঘৃণা করেন, এই তিনটি নামে যাদের আতঙ্ক তৈরি হয়, এই তিনটি নামে যাদের অ্যালার্জি রয়েছে, বোঝার চেষ্টা করুন যখন সামাজিক মাধ্যমে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রতিদিন এরকম 40-50টি, আগে 30টি 40টি ছিল, এখন 40-50টি এবং আগামীতে 50-60টি, এভাবে বাড়তে বাড়তে দৈনিক যদি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রতিটি উপজেলাতে জেলাতে এইভাবে মিছিলের সংখ্যা বাড়তে থাকে, তাহলে এই যে নির্বাচনকে কেন্দ্র করে যে একটা আবহাওয়া তৈরি হচ্ছে, ডিসেম্বর মাসে নির্বাচনের শিডিউল নিয়ে যা কিছু হচ্ছে কিংবা ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে কি হবে না এ নিয়ে যা কিছু হচ্ছে, এইটা মারাত্মক একটা হুমকির মধ্যে পড়বে। দুই নম্বর হলো সরকারি যারা কর্তা ব্যক্তি, তারা খুব ভালো করে জানেন যে তারা এই পদ পদবিতে কীভাবে আছেন, কীভাবে এলেন এবং কীভাবে তারা যাবেন। এখন যাওয়ার চিন্তাটা তাদেরকে মারাত্মকভাবে পেয়ে বসেছে। ঠিক সেই সময়টিতে তাদের যে এক্সপেকটেশন বা তাদের যে ক্যালকুলেশন, এখানে তারা ধরে নিয়েছে যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে বা জামাত ক্ষমতায় আসবে, একটা সুন্দর নির্বাচন হবে, নির্বাচনের পর তারা সুন্দর ক্ষমতা হস্তান্তর করে দেশে থাকবেন অথবা দেশের বাইরে চলে যাবেন। কিন্তু চারিদিকে যেভাবে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার যে স্লোগান হচ্ছে, এতে যারা সরকারে রয়েছেন সঙ্গত কারণে তাদের ভালো লাগবে না, আতঙ্ক তৈরি হবে, ভয় তৈরি হবে। এর কারণ হলো যারাই এখন সরকারে আছেন এদের বেশিরভাগ লোক আওয়ামী লীগ জমানায় প্রচণ্ডভাবে নির্যাতিত ছিল এবং নিষ্পেষিত ছিল। ফলে আওয়ামী লীগের যে আতঙ্ক, মানে কোনো মানুষকে যদি একবার সাপে কামড় দেয়, তারপরে সে যদি কোনো মতে প্রাণে বেঁচে যায়, বেঁচে যাওয়ার পরে সাপ ভবিষ্যতে আর তাকে কামড় দিতে হবে না, সাপের নাম শুনলেই তার মধ্যে এক ধরনের হৃদয় বিদারক দৃশ্য তৈরি হয়ে যাবে। তো এখন যারা আওয়ামী লীগের জুলুম অত্যাচারের শিকার হয়েছেন, এনিবডি, সেটা বিএনপি হন, জামাত হোক কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্যান্য যারাই আছেন না কেন, সকলের নিকটই আসলে এই নামগুলো স্মরণ হলে না ভীষণ রকম কষ্ট, বেদনা, হাহাকার, ক্রোধ, তারপরে হিংসে, এগুলো তৈরি হয়ে যায়। এটা মানবিক একটা রসায়ন, আমি নিজেও এর থেকে মানে বাইরে বেরোতে পারবো না। তো সেই জিনিসটি হচ্ছে এবং এটা যে সরকারকে যথেষ্ট উত্তেজিত করছে, এটি বোঝা যাচ্ছে যে সরকার এই মিছিল বন্ধ করার জন্য প্রাণান্ত চেষ্টা করছে। তারা রাজনৈতিক দলগুলো যারা ইতিপূর্বে মিছিল ঠেকাতো, এনসিপি, তারপর গণ অধিকার পরিষদ, তারপরে আমজনতার পার্টির জনাব তারেক রহমান, তারপরে বিএনপি, যারা যারা মিছিল ঠেকাতো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, সরকারের যে বিভিন্ন মেশিনারিজ রয়েছে সেই বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই মিছিলগুলোর বিরুদ্ধে আবার রাজপথে নামার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সরকার ব্যর্থ হয়েছে কোনো সহযোগিতা না পাওয়ার কারণে।
উল্টো এখন এই আওয়ামী লীগের লোকজনকে রাজনৈতিক দলগুলোর কেউ কেউ তারা প্রমোট করছেন বলে তাদের প্রতিপক্ষ অভিযোগ করছে। জামাত বলছে বিএনপি আওয়ামী লীগকে প্রমোট করছে, বিএনপি বলছে আওয়ামী লীগ জামাতকে প্রমোট করছে, ও বলছে ও ভারতের দালাল, দিল্লির পরামর্শ মতো এই কাজ করছে, ও বলছে ও দিল্লির দালাল, ভারতের পরামর্শে সেই কাজ করছে। এইভাবে পারস্পরিক যে কাদা ছোড়াছুড়ি, এই কাদা ছোড়াছুড়ি দিতে পুরো রাজনৈতিক যে অঙ্গন, সেই রাজনৈতিক অঙ্গনে আওয়ামী ভীতিটা অতীতের যে কোনো সময় চেয়ে প্রবল হয়েছে। ফলে সরকার এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিয়োজিত করতে চাচ্ছে, প্রমোট করতে চাচ্ছে, তাদেরকে উৎসাহ দিতে চাচ্ছে এবং এজন্য পুলিশের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে মিছিল যারা করবে তাদের মধ্য থেকে যে কয়জন মিছিলকারীকে ধরা হবে, সেটা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ হোক কিংবা আওয়ামী লীগের কর্মী হোক, ডাজ not matter, এখানে পার পিস পার হেড ৫,০০০ টাকা করে পুরস্কার দেওয়া হবে। এখন এটা যদি বিএনপির লোক ধরে, পুলিশের লোক ধরে, whatever maybe, does not matter, মিছিল হচ্ছে সেখান থেকে ৫ জন, ১০ জন, ২০ জন, ৫০ জন, ১,০০০ জন লোককে যদি ধরা হয়, তাহলে সেখানে সরকারের পক্ষ থেকে ৫,০০০ টাকা করে প্রতিজন সরকারের পক্ষ থেকে পুরস্কার দেওয়া হবে, এরকম একটা ঘোষণা দেওয়া হয়েছে। তো এখন পর্যন্ত কতজনকে ধরা হয়েছে এবং কত টাকা সরকারি কোষাগার থেকে গেছে এবং কজনে পেয়েছে এবং এটার ফলাফল কি হয়েছে এটা আমি জানি না, কিন্তু এটা যে কিছু হয়নি এটা বোঝা যাচ্ছে। বোঝা যাচ্ছে এই কারণে যে মিছিল বেড়ে যাচ্ছে আর ধরপাকড়ের সংখ্যা কমে যাচ্ছে এবং শীর্ষ নিউজগুলোতে, বড় বড় পত্রপত্রিকাগুলোতে একেবারে বড় হেডলাইন আসছে যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের অমুক নেতা ধরা পড়েছে, মানে একজন সিঙ্গেল নেতা ধরা পড়েছে। এটা যখন একটা জাতীয় খবর হয়ে যায় তখন বুঝতে হয় যে ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের যে কোনো একটা নেতার সন্ধান পাওয়া, ধরা পাওয়া একটা স্বর্ণের খনি বা তেল গ্যাসের যে কূপ, এটা খনন করার মতো একটা লাভজনক বিষয়, উল্লেখযোগ্য খবর। পূর্ণিমার চাঁদ পেলে যেভাবে মানুষ খুশি হয়, ঈদের চাঁদ দেখলে যেভাবে মানুষ আনন্দে উদ্বেলিত হয়, তেমনি এই ছাত্রলীগ পেয়ে গেছি, যুবলীগ পেয়ে গেছি, আওয়ামী লীগ পেয়ে গেছি, এরকম একটা ভাইব যে তৈরি হয়েছে, it means Awami লীগের যে রাজনৈতিক গুরুত্ব এটা বেড়েছে এবং আওয়ামী ভীতি প্রতিপক্ষের নিকট এতটা বেড়েছে যে একজন ক্ষুদ্র যে কোনো মানুষকে ধরার সঙ্গে সঙ্গে ইউরেকা ইউরেকা, পেয়েছি পেয়েছি, যাবে কোথায় এবার, আমরা এবার বিজয়ী হয়েছি, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। আলটিমেটলি এই অবস্থার পরিণতি কি? সরকার কি এভাবে চলতে পারবে? এভাবে কি আওয়ামী লীগের বিনাশ হবে? বা এই যে পুরস্কার ঘোষণা করা হলো, এতে করে সরকার কোনো লাভবান হবে কিনা? এই বিষয়গুলো নিয়ে সংক্ষেপে আলোচনা করব।
আমার মতামত হলো যে কোনো অবস্থাতেই এটি সরকারের জন্য ভালো ফলাফল বয়ে আনবে না। এর কারণ হলো অতীতে বড় বড় পুরস্কার ঘোষণা করা হয়েছে। বিন লাদেনের মাথার দাম ঘোষণা করা হয়েছিল কয়েক কোটি ডলার, মানে প্রায় 500 কোটি টাকা বা 1000 কোটি টাকার সমপর্যায়ের অর্থ। কোনো লাভ হয়নি, কেউ তার মাথা মানে বিক্রি করেনি বা কেউ তার শিরচ্ছেদ করে আমেরিকাতে ছুটে যায়নি। আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি সালমান রুশদির যে প্রাণনাশের জন্য পুরস্কার ঘোষণা করেছিলেন, সালমান রুশদি মানে তিনি এই ঘোষণা করার পর তার মান সম্মান বেড়েছে, তার নিরাপত্তা বেড়েছে এবং তিনি বিশ্বব্যাপী দুনিয়াব্যাপী আরও গুরুত্বপূর্ণ হয়ে পড়েছেন। এই হলো অবস্থা। এর আগে নকশাল আন্দোলন যখন হলো পাক ভারত উপমহাদেশে, এমনকি আমাদের বাংলাদেশে বিভিন্ন সময় শীর্ষ সন্ত্রাসীদেরকে ধরিয়ে দেওয়ার জন্য বড় অঙ্কের নগদ পুরস্কার ঘোষণা করা হয়েছে। যুগ অনুযায়ী কখনো 50,000, কখনো 1,000, মানে ব্রিটিশ আমলে 1,000, 50,000, পাকিস্তান আমলে, স্বাধীন বাংলাদেশে 50 লাখ, 1 কোটি টাকা পর্যন্ত পুরস্কার ঘোষণা করা হয়েছে। একজন শীর্ষ সন্ত্রাসী কেউ ধরতে পারেনি আর এই পুরস্কার কেউ নিতে পারেনি। তো সেই দিক থেকে অতীতের যে রেকর্ড, সেই রেকর্ড অনুযায়ী এটা কোনো কাজে আসবে না। 2 নম্বর হলো যে এটা নিয়ে একটা ব্যবসা হবে, ব্যবসা হবে এবং সেই ব্যবসাটা আওয়ামী লীগ, বিএনপি, জামাত এদের সবাইকে ভোগাবে, ভীষণ রকম ভোগাবে এবং সমাজকে অস্থির করে তুলবে। আপনারা জানেন যে বিভিন্ন এলাকাতে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে, স্থানকাল পাত্রভেদে কেউ জামাতের আশ্রয় রয়েছে, কেউ শিবিরের আশ্রয় রয়েছে, কেউ বিএনপির আশ্রয় রয়েছে। তো এখানে সুযোগ পেলে পুলিশকে ব্যবহার করে যখন এদেরকে ধরিয়ে দেওয়া হবে এবং এরা সবাই নিরীহ, আপনি নিশ্চিত থাকেন যে যারা মিছিল করবে বা মিছিল করছে তারা কৌশলী এবং তাদেরকে ধরাটা এত সহজ নয়। তারা প্রস্তুতি নিয়ে আসছে এবং পুলিশের হাত থেকে আসামি ছিনিয়ে নেয়ার, মিছিলকারীদেরকে ছিনিয়ে নেয়ার এই সাম্প্রতিক রিপোর্ট তারা মানে রেকর্ড তারা যে তৈরি করেছে শ্যামলীতে, এতে বোঝা যায় যে তারা কোমরে গামছা বেঁধে নেমেছে। বাকি যেটা হবে সেটা হলো ব্যবসা। প্রথম ব্যবসাটা হলো যে এলাকাতে বিএনপির আশ্রয় যারা আছে সেখানে জামাতের লোক তাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবে, বিএনপি জামাত গণ্ডগোল লেগে যাবে। তারপর যেখানে জামাতের আশ্রয় আছে সেখানে বিএনপির লোক তাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবে, বিএনপি জামাত গণ্ডগোল লেগে যাবে। আওয়ামী লীগের মধ্যে বিভিন্ন গ্রুপ আছে, এক গ্রুপ আর এক গ্রুপকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবে কে কোথায় আছে, কেননা তাদের যে শত্রুতা এটা তো মারাত্মক শত্রুতা। তো সেই যে সাংগঠনিক শত্রুতা, সেই শত্রুতার কারণে দুইজন আওয়ামী লীগের নেতা পালিয়ে আছে, তার প্রতিপক্ষ জানে, তারা পুলিশের কাছে গিয়ে বলল যে এইভাবে আমরা ধরিয়ে দিচ্ছি। ফলে পুরো সামাজিক একটা বিশৃঙ্খলা তৈরি হবে। এর বাইরে যেটা হবে যে সরকারের পক্ষ থেকে যদি খুব বেশি চাপ দেওয়া হয় তাহলে যেটা হবে, ধরুন সরকারকে এখন একটা মিছিল হলো, মিছিল হওয়ার পর তাকে ধরতেই হবে 10 জন।
মিছিলকারী তো চলে গেছে। তখন কি করলো, রাস্তার ভিক্ষুক, সাধারণ মানুষ, পথচারী, নিরীহ যারা লোকজন রয়েছে তাদেরকে ধরে নিয়ে গেল এবং ধরে নিয়ে তারা সেই থানায় নিয়ে গেল। কয়েক দফা মুসলিকা আদায় করা হলো, মামলা দেওয়ার হুমকি দেওয়া হলো, টাকা আদায় করার সুযোগ থাকলে টাকা আদায় করা হলো, আর সুযোগ না হলে মামলা দিয়ে তাদেরকে যাকে বলা হয় জেলখানায় পাঠিয়ে ওই পুলিশ কর্তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে যে স্যার করে ফেলেছি, মারাত্মক কাজ করে ফেলেছি, এখন আমাকে পুরস্কার দিন, প্রমোশন দিন, ভালো জায়গাতে পদায়ন করুন ইত্যাদি নানা রকম। তো এইভাবে আসলে সমস্যার সমাধান হবে না। সমস্যার সমাধানগুলো যেভাবে সম্ভব ছিল সেটা হলো উইথ গুড ডিডস। সরকারের সফলতাই মূলত আওয়ামী লীগের পতন এবং পরাজয় নিশ্চিত করতে পারত, কিন্তু সরকার এখন পর্যন্ত সেই সফলতা দেখাতে পারেনি এবং গত এক বছরে যেহেতু তারা সফলতা দেখাতে পারেনি, আগামী দিনগুলোতে এই সফলতা দেখানো যাবে না। ফলে এখানে আমাদের যারা রাষ্ট্রীয় বাহিনী রয়েছে, তারপরে রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা সম্মিলিতভাবে এখানে সবর এবং কৌশল অবলম্বন করে আওয়ামী লীগকে যদি রাজনৈতিকভাবে মোকাবেলার চেষ্টা করা হয় সেটা তুলনামূলকভাবে সকল পক্ষের জন্য লাভজনক হবে। কিন্তু এখানে যদি শক্তি প্রয়োগ করার চেষ্টা করা হয়, পুলিশ এখানে শক্তি প্রয়োগ করতে পারবে না এবং করবে না। এর কারণ হলো গত এক বছরে পুলিশের যে শিক্ষা হয়েছে, আগামী 20 বছর পর্যন্ত পুলিশ নাকে খত দিবে, কান ধরবে, কিন্তু কখনো কোনো রাজনৈতিক বা ক্ষমতাধর ব্যক্তির কথা মতো তাদের সীমা অতিক্রম করে একটা রাবার বুলেটও তারা ছুড়বে না। গত এক বছর আমরা দেখেছি অনেক প্রভোগ করা হয়েছে পুলিশকে, কিন্তু পুলিশ অ্যাকশনে যায়নি। মধ্যে দু চারজন অফিসার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা এতটা মবের শিকার হয়েছেন যে তারা দ্বিতীয়বার এই সুযোগের মানে এই ধরনের কোনো ঝুঁকির মধ্যে যাবেন না। তো সেক্ষেত্রে পুলিশ যদি এখানে নিউট্রাল থাকে, তাহলে সরাসরি সংঘাত যদি হয় ছাত্রলীগের সঙ্গে ছাত্রদলের, ছাত্রলীগের সঙ্গে ছাত্র শিবিরের, এর ফলাফল।
দর্শক, বাংলাদেশের সেনাপ্রধান, বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের মধ্যে এরই মাঝে এক দফায় ত্রিপক্ষীয় একটা মিটিং হয়েছে, যে খবর কোনো গণমাধ্যমে কখনোই প্রকাশিত হয়নি, যে খবর থেকে আমরা মোটামুটি অন্ধকারে ছিলাম। সেই খবরটা অবশেষে জানা গেল যে এই তিনজনের একটা মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে গুরুত্বপূর্ণ সব আলোচনা হয়েছে এবং সেই আলোচনার সিংহভাগই নির্বাচনকে নিয়ে, আগামী নির্বাচন কিভাবে হবে, কোন পদ্ধতিতে হবে, কারা অংশ নেবে, কেন হবে, যদি না হয় তাহলে কি হবে, এই ব্যাপারগুলো নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। এবং আগামী নির্বাচন যদি ফেব্রুয়ারিতে না হয় তাহলে প্রফেসর ইউনূস থাকবেন না বলেও জানিয়ে দিয়েছেন এই মিটিংয়ে এবং অন্যখানেও। গুরুত্বপূর্ণ এই মিটিংয়ের তথ্য কোনো গণমাধ্যমে কোনো আলোচনায় আসেনি। মিটিংটা কবে হয়েছিল, মিটিংয়ে কি আলোচনা হয়েছিল, অপরাপর আর কি কথা বেরিয়ে আসলো সেই তথ্যগুলো একটু জানার চেষ্টা করব ভারতীয় একটি গণমাধ্যমে প্রকাশিত মির্জা ফখরুলের সাক্ষাৎকারের বরাত দিয়ে। গুরুত্বপূর্ণ সেই আলোচনায় থাকবেন এই ভিডিওতে। দর্শক, বলছিলাম মির্জা ফখরুলের সঙ্গে প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধান ত্রিপক্ষীয় মিটিং হয়েছিল এবং সেটা যমুনাতে ত্রিপক্ষীয় এই মিটিংটা হয়েছিল। সেই মিটিংয়ের ডেটটা ছিল আজকে থেকে বেশ অনেক দিন আগে, আগস্টের 4 তারিখ। আগস্টের 4 তারিখে ত্রিপক্ষীয় এই গুরুত্বপূর্ণ মিটিংয়ে যা সিদ্ধান্ত নেয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতেই 5 আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ঘোষণা করেছিলেন ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী জাতীয় নির্বাচন হবে। 4 তারিখে সেনাপ্রধান মির্জা ফখরুল এবং প্রফেসর ইউনূসের ত্রিপক্ষীয় সেই মিটিংয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে কারা নির্বাচনে অংশগ্রহণ করবে, কেন নির্বাচন ফেব্রুয়ারিতে দরকার, সেনাপ্রধানের বক্তব্য কি, সেনাপ্রধান কি বলতে চান, নির্বাচন মূলত সেনাপ্রধান ডিসেম্বরে চান, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপার নিয়ে ফেব্রুয়ারিতেও যদি নির্বাচন হয় তবুও তার আপত্তি নেই, কিন্তু ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে, এই ব্যাপারগুলো আলোচনা হয়েছে। এবং মির্জা ফখরুল এটাও জানিয়েছেন যে প্রফেসর ইউনূস স্পষ্ট জানিয়ে দিয়েছেন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাহলে মার্চে আর তিনি থাকবেন না, তিনি পদত্যাগ করে চলে যাবেন। এই ঘটনারগুলোর পরিপ্রেক্ষিতে মির্জা ফখরুল ভারতীয় গণমাধ্যম এই সময়কে নিশ্চিত করেছেন যে নির্বাচন নিয়ে কোনো সন্দেহ নেই, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। কি কি বলছেন তিনি ভারত বিষয়ে, ভারতের সঙ্গে বিএনপির সম্পর্ক এবং বাংলাদেশের সম্পর্কের সুন্দর একটা বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করেছেন। এই সাক্ষাৎকারটা পড়ে ব্যক্তিগতভাবে আমার বেশ ভালো লেগেছে। অহিংস রাজনীতির একটা প্রেক্ষাপট বোধহয় তিনি তৈরি করেছেন, এরকমটা মনে হচ্ছে যদি মির্জা ফখরুলের এই সাক্ষাৎকারটা সঠিকভাবে উপস্থাপন হয়ে থাকে। কি বলছেন তিনি একটু একটু করে আমরা জানার চেষ্টা করি। তিনি বলছেন, পরিস্থিতি বদলেছে, দলের পক্ষে আমি প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেছি, দেখছি এখন তিনি সর্বোচ্চ সিরিয়াস, আন্তরিকভাবেই চান ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। আগস্টের 5 তারিখে ইউনূস নির্বাচনের দিন ঘোষণা করলেন। তার আগের দিন রাতে ইউনূস সাহেবের বাসভবনে তার এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে নির্বাচন নিয়ে আমাদের দীর্ঘ আলোচনা হয়।
সেনাপ্রধান বলেছেন, পুলিশ কম বলে এক বছর ধরে সেনাদের রাস্তায় ডিউটি করতে হচ্ছে, যা একেবারেই কাম্য নয়। তিনি ডিসেম্বরে ভোটের কথা বলেছিলেন, ফেব্রুয়ারিতে আপত্তি নেই, সব রকম সহযোগিতা করবেন। তিনি চান নির্বাচন করিয়ে বাহিনী আবার ব্যারাকে ফিরে যাক। ইউনূসও বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিয়ে অব্যাহতি চান তিনি। বলেছেন, আর চাপ নিতে পারছি না, অর্থাৎ তিনি যে চাপে আছেন সেটা অকপটে স্বীকার করেছেন। আমরাও আশ্বাস দিয়েছি সরকার গঠনের পরেও সংস্কার চলবে, অর্থাৎ সরকার গঠনের আগেই সংস্কার করে ফেলতে হবে, not necessary, সরকার গঠনের পরেও সংস্কার চলবে। স্বৈরাচারীদের বিচার প্রক্রিয়াও চলবে। তিনটি আলাদা বিষয়, বিচার, সংস্কার, নির্বাচন তিনটি আলাদা বিষয়। অন্তর্বর্তী সরকারের কোনো ম্যান্ডেট নেই, তাদের সংস্কারের গুরুত্বই বা কী? নতুন কথা তারা বলেনি। বিএনপির 31 দফাতেই সব সংস্কারের কথা রয়েছে। মির্জা ফখরুল তেমনটাই বলেছেন যে বিএনপি যে 31 দফা দিয়েছে সেই 31 দফার মধ্যে সরকারের সমস্ত সংস্কার প্রস্তাব রয়েছে। তিনি বলেছেন যে প্রফেসর ইউনূস আমাদের একটা স্পষ্ট বার্তা দিয়েছেন। কোন দিন? যেদিন নুরুল হক নূরের উপরে আক্রমণ করা হলো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক লাঠিচার্জ করলেন, সেই তার পরের দিন প্রফেসর ইউনূস তিন দলের সঙ্গে মিটিং করেছিলেন এবং বিএনপির সঙ্গে মিটিংয়ে কি বলেছিলেন প্রফেসর ইউনূস সেটাও তিনি বলেছেন। তিনি বলছেন যে সেদিন ইউনূস আমাদের স্পষ্ট একটা বার্তা দিয়েছেন, সেই বার্তা সংক্ষিপ্ত এক লাইনের বার্তা, এক ধরনের ফাইনাল বেল বলতে পারেন। ইউনূস সেদিন আমাদের জানিয়ে দেন ফেব্রুয়ারিতে ভোটের বাস ধরতে না পারলে তিনি মার্চ থেকে আর থাকবেনই না। এমন পরিস্থিতি যেন না হয় যাতে ভোটটাই করা গেল না। তিনি এটাও বলেছেন যে কারা নির্বাচনে অংশগ্রহণ করবে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে কিনা, সেই ব্যাপারে মির্জা ফখরুল যে মতামতটা দিয়েছেন সেটা হচ্ছে যে আমরা বলেছি আওয়ামী লীগ ও তাদের শরিকেরা সবাই, এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশগ্রহণ করুক। অর্থাৎ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার পক্ষে বিএনপির মহাসচিব যেটা আনুষ্ঠানিক সাক্ষাৎকারে বলে দিয়েছেন। তার মানে এতদিন ধরে যে আলোচনাটা চলছিল যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না, বিএনপি সেটা মানবে কি মানবে না, বিএনপির মানা না মানার উপরে অনেক কিছু নির্ভর করবে। এখন ব্যাপারটা স্পষ্ট হলো যে বিএনপির থেকে জানিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগ নির্বাচন করুক। তার কারণ হিসেবেও কি ভাবছে বিএনপি সেটাও তিনি স্পষ্ট করেছেন। তিনি বলেছেন যে একটা সুষ্ঠু ও অবাধ ভোট হোক, এজন্য অনেকে আমাকে ভারতের এজেন্ট, আওয়ামী লীগের দালাল বলে গালাগাল দিচ্ছে।
কিন্তু শেখ হাসিনার অপকর্ম আমরাও কেন করব? খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তিনি উল্লেখ করছেন। বলছেন যে হাসিনা 15 বছর প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতে দেননি, তার শাস্তি তিনি পেয়েছেন। একই কাজ করলে আমরাও তো এর প্রতিফল পাব। তবে মানুষ এত রক্ত দেখেছে, এত প্রাণহানি দেখেছে, সেই কারণে মানুষের মধ্যে এক ধরনের আওয়ামী বিরোধিতাও রয়েছে। তিনি বলছেন যে শেখ হাসিনা একপাক্ষিক নির্বাচন দেওয়ার ফলে তার যে শাস্তি হয়েছে, তার যে পতন হয়েছে, সেই একপাক্ষিক নির্বাচন করে সরকার গঠন করলে ঠিক একই পরিণতি আমাদের হবে। আমরা কেন সেই পরিণতি বরণ করার জন্য সেই ধরনের সিদ্ধান্ত নেব? খুবই গুরুত্বপূর্ণ কথা, যে কথাটা আমরা আমাদের আলোচনায় বিভিন্ন সময় বারবার বলার চেষ্টা করেছি যে ইনক্লুসিভ নির্বাচন যদি না হয় তাহলে সরকার গঠন করার পরে বিএনপি অনেক বেশি বিপদ ফেস করবে এবং প্রতি পদে পদে তারা বাধাগ্রস্ত হবে, বিশেষ করে আন্তর্জাতিক মহল থেকে। তিনি ভারত ব্যাপারে, ভারতের সঙ্গে সম্পর্কের ব্যাপারে যেটা বলেছেন সেটা হচ্ছে ভারত মুক্তিযুদ্ধের সহযোগী। খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। বিএনপির অবস্থান যদি এটা হয় তাহলে আমার মনে হয় যে সব খেলা পাল্টে যাচ্ছে। তিনি বলছেন ভারত মুক্তিযুদ্ধের সহযোগী, সেই সময়ে 1 কোটি মানুষকে আশ্রয় দিয়েছে ভারত। ভৌগোলিকভাবেও বাংলাদেশের তিন দিকে ভারত, একদিকে সাগর, সুতরাং ভারতের প্রভাব বাংলাদেশে থাকবেই। সমস্যা হলো বাংলাদেশ বলতে শুধু আওয়ামী লীগকে বুঝেছে এতদিন ভারতের শাসকেরা। অর্থাৎ তার অভিযোগ কিংবা অনুযোগ যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশ বলতে ভারতের শাসকেরা মনে করেছে যে আওয়ামী লীগই একমাত্র বাংলাদেশ, অন্যরা বাংলাদেশ না। সেই ক্ষেত্রে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগের ভাষ্য মেনে বিএনপি আর জামাতকে এক বন্ধনীতে ফেলেছে তারা। জামাত আর বিএনপির রাজনীতি তো এক নয়। আমরা অসাম্প্রদায়িক মধ্যপন্থী একটি গণতান্ত্রিক দল। মুক্তিযুদ্ধে অর্জিত সংবিধান রক্ষায় আজও স্বাধীনতা বিরোধীর সঙ্গে লড়াই করছি, বামেরা আমাদের সঙ্গে রয়েছে। খুবই ইম্পর্টেন্ট কথা। তিনি বলেছেন যে আওয়ামী লীগের দৃষ্টিতে দেখতে গিয়ে ভারত আমাদেরকে জামাতের সঙ্গে মিলিয়ে ফেলেছে। তারা মনে করেছে যে জামাত আমরা বোধহয় জামাতি, জামাতি আমরা, কিন্তু জামাতের রাজনীতি আলাদা এবং আমাদের রাজনীতি মুক্তিযুদ্ধের পক্ষের রাজনীতি, জামাতের রাজনীতি মুক্তিযুদ্ধের বিপক্ষের রাজনীতি। আমরা ৭২-এর সংবিধান অক্ষুণ্ণ রাখা, ভারতের সঙ্গে সম্পর্ক অক্ষুণ্ণ রাখা, এই যে কথাটা বললেন যে মানে ভারত মুক্তিযুদ্ধের সহযোগী, এই অবস্থানটা তিনি আবার পুনর্ব্যক্ত করেছেন। আওয়ামী লীগের ভাষ্য মেনে বিএনপি আর মানে জামাতকে যে একই মানে সূত্রে গাঁথা, এটাকে ভারতের ভুল থিওরি হিসেবে তিনি দেখছেন। তাকে পাল্টা প্রশ্ন করা হয়েছিল যে ২৫ বছর ধরে জামাত আপনাদের শরিক, দুটো নাম তাই একসঙ্গে উচ্চারিত হয়। সেই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন ভুল। আওয়ামী লীগ এই অপপ্রচারটা ভারতকে বিশ্বাস করিয়েছে। তারা শুধু নির্বাচনী শরিক, তারা ধর্মীয় রাজনীতি করে, আমরা করি না। আসলে আওয়ামী লীগের চশমা দিয়ে ভারত বাংলাদেশকে দেখেই ভুলটা করেছে।
অর্থাৎ ভারতের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন যে বিএনপিও ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে কাজ করতে চাই, ভারতকে বিএনপি শত্রু মনে করে না। এই মেসেজটা তিনি দেওয়ার চেষ্টা করেছেন। শেষে খুবই ইমোশনাল এবং গুরুত্বপূর্ণ সম্পর্ক উন্নয়নের কথাটা তিনি বলেছেন। বলেছেন যে বাকিদের সঙ্গে ভারত যোগাযোগ রাখেনি, আজ আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভের পাহাড় তীব্র ভারত বিরোধিতায় পর্যবসিত হয়েছে। সেই কারণে ভারতের শুধুমাত্র আওয়ামী লীগের সঙ্গে সম্পর্কের কারণে বাংলাদেশে আওয়ামী বিরোধিতার নামে ভারত বিরোধিতা তৈরি হয়েছে। তবে বিএনপির পক্ষ থেকে আমি আশ্বাস দিচ্ছি, জামাতকে আর সুবিধা নিতে দেব না। আমরা চাই ভারত সবার সঙ্গে যোগাযোগ রাখুক। আমরা কলকাতা যাব, কলেজ স্ট্রিট থেকে কত বই কিনেছি, আবার সেই সুযোগ পাবো, সিনেমা থিয়েটার দেখব, মানুষে মানুষ।